সর্বশেষ আসলে কি আলোচনা হয়েছিল? আমরা দেখেছি যে পিসিবি চেয়ারম্যান আপনাদের সঙ্গে বসেছিলেন, মানে তাদের দিক থেকে মেসেজটা কি ছিল আর আপনাদের দিক থেকে আসলে চাওয়াটা?
এখন দল যে দল পাকিস্তানে যাচ্ছে সেখানে আমাদের যেই ঘোষিত স্কোয়াড ছিল সেখান থেকে Nahid Rana, he has withdrawn himself, ও যাচ্ছে না। কোচিং স্টাফের মধ্যে থেকে জিমি আর ন্যাথান আমাদের ফিল্ডিং কোচ এবং ট্রেনার যে আছে, এই দুজন যাচ্ছে না, বাকিরা সবাই যাচ্ছে।
রিশাদ যাইতাছে।
বাকিরা সবাই যাওয়ার জন্য প্রস্তুত। কিছুটা অস্বস্তি আরও দু একজনের মধ্যে ছিল, বাট পরবর্তীতে they decided না ঠিক আছে, অন্যরা যখন যাচ্ছে দল, এবং তারাও ফিল করেছে না যাওয়াটা কোথায় ততটাই ডিফিকাল্ট হবে না। তারা তাদের Initial যে ইয়ে ছিল সেটা পরিবর্তিত করেছে এবং they all going now.
Nahid Rana fielding coach trainer.
প্রথম প্রশ্নটা কি ছিল?
প্রথম প্রশ্ন হলো যে তিন ম্যাচ হচ্ছে কি না, যেটা পাঁচ ম্যাচ হওয়ার কথা ছিল।
যেহেতু সময় মতো এটা শুরু করা যাচ্ছে না, আমাদের ইনিশিয়ালি পঁচিশ তারিখে প্রথম ম্যাচটা হওয়ার কথা ছিল, সেই হিসেবেই পাঁচটা ম্যাচ প্রায় ঈদের কাছাকাছি পর্যন্ত চলে যাচ্ছিল এবং সেটাতেই আমরা রাজি ছিল, দুই পক্ষে রাজি ছিল। এখন যেহেতু পঁচিশ তারিখের জায়গায় আমরা আঠাইশ তারিখে খেলাটা শুরু করছি, এটা পাঁচটা ম্যাচ খেলা সম্ভব না এই সময়ের মধ্যে, এবং সেই ক্ষেত্রে সিরিজের একটা অড নাম্বারটা এনশিওর করাটাও জরুরি। সেই জন্যই তিনটা ম্যাচ খেলা হচ্ছে একদিনের বিরতিতে। এক তারিখে খেলা শেষ হবে এবং দুই তারিখে দল ফিরে আসবে। সেই কারণেই আসলে তিনটা ম্যাচ করা। এবং এরপরের ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এটা তো এটা অনেক সময় আমরা ভালো জিনিসও দেখি, অনেক সময় খারাপ জিনিসও দেখি, যেখানে হয়তো হয়তো থ্রো না করলে ভালো হতো।
বলো। হ্যালো।
ম্যাচে যে সিচুয়েশন ছিল, যেটা আমরা হিসাব করতাম যে শেষ ওভারে যে পরিমাণ রান ছিল আমাদের থাকতে পারতো, সেটা থাকলে হয়তো ম্যাচে আমরা একটু ভালো অবস্থানে থাকতে পারতাম। বাট ম্যাচের একটা একটা পার্টিকুলার সময়ে প্রেশার সিচুয়েশনে সেটা হয়তো it went out of his head এবং সেটার কারণেই হয়তো এই ঘটনা ঘটেছে। এবং আমরা সবাই বুঝতে পারি বাইরে থেকে না হলে খুব ভালো হতো, কিন্তু there is nothing we can do now. But এটা এই উপলব্ধি ওরও নিশ্চয়ই থাকবে যে এই সময়টা প্রেশার সিচুয়েশনে আরও ঠান্ডা কীভাবে থাকা যায়, এটা নিশ্চয়ই ওরও মনে থাকবে।